আসসালামু আলাইকুম guys, welcome back to my channel Lutfa village cooking. তো বন্ধুরা, আজ নিয়ে এসেছি খুবই মজাদার এবং সিম্পল একটা নাস্তার রেসিপি। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনে বা বিকালে স্ন্যাক্স হিসাবে এটা খাওয়া যায়। আর তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় লাগে আর অল্প উপকরণে কিন্তু এই মজাদার নাস্তাটা তৈরি করে নেওয়া যায়। আশা করছি সহজ রেসিপিতে আজকের নাস্তা রেসিপিটাও তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে আর দেখা শুরু করার আগে অবশ্যই একটা লাইক দিবে। তো নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে কিন্তু এখানে নিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ সাবু। তো সাবুটা কিন্তু আমি 2 মিনিট ভিজিয়ে রেখেছিলাম অল্প একটু পানি দিয়ে, এতে করে সাবুটা খুবই নরম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ সাবুটা কিন্তু খুব নরম হয়ে গেছে। তো এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু নিয়েছি সিদ্ধ করা, এটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন আলুর সাথে আমি সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সাবুদানা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। তো পেঁয়াজটা হাত দিয়ে একটু কষলে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এখন কিছু মশলা অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন দিচ্ছি হলুদ গুঁড়া আর হাফ টিস্পুন দিচ্ছি এখানে মরিচের গুঁড়া। চাইলে কিন্তু এখানে কাঁচা মরিচও ইউজ করতে পারো। আর দিচ্ছি এখানে হাফ টিস্পুন পরিমাণ জিরার গুঁড়া আর 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা। তো বন্ধুরা, তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার কিন্তু এখানে আমি 3 টেবিল চামচ দিয়েছি। তো হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে এখানে ময়দাও দিতে পারো। তো ময়দা না থাকলে কিন্তু এখানে আটা দেওয়া যাবে না, শুধু কর্নফ্লাওয়ার বা ময়দা যে কোনো একটা অ্যাড করতে পারো। এতে করে নাস্তাটা খুবই মুচমুচে হবে আর ভাজার সময় খুলেও যাবে না। তো এখন সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ উপকরণগুলো কিন্তু মিশানো হয়ে গেছে। এখন হাতে একটু তেল লাগিয়ে নাস্তাগুলো শেপ দিয়ে নিচ্ছি আজকে আমি। তো দেখে বুঝতে পারছো কীরকমভাবে আমি তৈরি করছি। তো তৈরি করা হয়ে গেলে কিন্তু এটাকে বেশিক্ষণ রাখা যাবে না, সরাসরি কিন্তু তেলে ছেড়ে দিতে হবে। তাই আমি এভাবে একটা একটা তৈরি করছি আর একটা একটা তেলে ছেড়ে দিচ্ছি। তো প্রথমে যেগুলো দিয়েছি সেগুলো কিন্তু মোটামুটি হয়ে গেছে, তাই এটাকে একটু উল্টিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এরকম করেই কিন্তু মিডিয়াম আঁচে নাস্তাগুলো ভাজতে হবে। মিডিয়াম আঁচে নাস্তাগুলো ভাজলে কিন্তু খুবই মুচমুচে হবে, উপরটাও কিন্তু খুবই ক্রিস্পি হবে। আর কালারটা দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। তো এরপর যে একটা স্ট্রেনারের সাহায্যে আমি নাস্তাগুলো তুলে নিচ্ছি। তো সেমভাবে আমি দ্বিতীয় স্টেপে নাস্তাগুলো কিন্তু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কিন্তু আমি বলে দিয়েছি নাস্তাগুলো কিন্তু তৈরি করে রাখা যাবে না, সরাসরি তৈরি করে করে কিন্তু তেলে ছেড়ে দিতে হবে।
তো দেখো, কথা বলতে বলতে কিন্তু সবগুলি nasta আমার ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, আমার নাস্তার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবে আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি শেয়ার করে দিবে। আর অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবে, ট্রাই করে তোমাদের কেমন লেগেছে তা কিন্তু ছোট্ট একটা কমেন্ট করে জানাবে। তো তোমাদের ছোট্ট একটা কমেন্টের আশায় কিন্তু আমরা থাকি। তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।